ইউএন ইউএ কে সেনাবাহিনীর প্রধান করা হয়েছে। সে সামনে থেকে পুরো বাহিনীকে নেতৃত্ব দেবে।
আমি কৃতজ্ঞ।
ইউএন হুয়ায়ের জন্য নির্দেশ। এটি সম্রাটের দেয়া গোপন আদেশ, জোরে পড়ার অনুমতি নেই।
মহারাজের আদেশে কৃতজ্ঞ।
My lord, মহারানী চান আপনি সামনে এসে ওনার সাথে দেখা করুন।
ইউএনইউএ আপনার সেবায় নিয়োজিত my lady.
এখন দাঁড়াতে পারো।
ধন্যবাদ my lady.
মহারাজের উদ্দেশ্য খুবই স্পষ্ট, সাবধানে সিদ্ধান্ত নিও। জলদি কিছু না করতে পারলে খুব শীঘ্রই স্কাই আইয়ের দায়িত্ব অন্য হাতে চলে যাবে।
উপদেশের জন্য ধন্যবাদ।
চলো এবার।
মহারাজ আমাকে মার্কুইস ডিংবের রাষ্ট্রদ্রোহিতার ব্যাপারে তদন্তের আদেশ দিয়েছেন। এটা আমার জীবনে এক সুবর্ণ সুযোগ, কিন্তু স্কাই আইয়ের ব্যবহার ছাড়া আমি কিভাবে ওনার আদেশ পালন করব? সম্রাট আজ ইউএকে সামরিক বাহিনীর প্রধান বানিয়েছেন। ইউএ যদি স্কাই I পুনরুজ্জীবিত করে তাহলে সব ক্ষমতাই ওর হাতে চলে যাবে। তখন কিন্তু থার্ড হাউসের কোনো মূল্যই থাকবে না।
ইউএনজু মারা যাওয়ার পরও দেখছি ফার্স্ট হাউসের ভিত এখনো শক্তই আছে।
মহারাজ দেখতে চান থার্ড হাউসের আনুগত্য এবং যোগ্যতা, তাই এর জন্য প্রয়োজন আমাদের পথের কাঁটা ইউএনইউএ কে সরিয়ে দেয়া। ঠান্ডাজনিত রোগ ওর জন্মগত, তাই বসন্তের শুরুতে ওর তিন দিন ঘরবন্দি থাকতে হয়, আর এটাই কাজে লাগানোর উপযুক্ত সময়। আমার কাছে যে তুষার পাথর খণ্ড আছে, এটাই মৃত্যুর জন্য যথেষ্ট।
তোমার এই নির্বোধ তুষার পাথর নিশ্চয়ই এটা বলতে আসবে না যে তোমার শত্রু মরে শেষ হয়ে গেছে, তাই না? এর জন্য তোমাকেই সতর্ক থাকতে হবে।
কি বলতে চাইছেন?
সবকিছুর জন্য একজন উপযুক্ত লোক দরকার, যে কোনো রকম ভুল করবে না।
ঠিক বলেছেন। এমন এক গুপ্তঘাতক দরকার যে হবে অত্যন্ত দক্ষ, কিন্তু আমাদের কেউ না।
অনেক আগে যখন আমিও স্কাই আইয়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলাম, ডেথ কর্পস নামের একটি গুপ্তঘাতক দলের নাম শুনেছি। ওদের কাজ ঠান্ডা মাথার খুনিদের প্রশিক্ষণ দেয়া। ওদের আক্রমণের পদ্ধতি খুবই নিষ্ঠুর প্রকৃতির। এ পর্যন্ত ঘটে যাওয়া সব অমীমাংসিত হত্যার জন্য এরাই দায়ী। নিয়ম অনুযায়ী ওরা ব্যর্থ হলে ওদেরকে মৃত্যুদণ্ড দেয়া হয়। ওদের ব্যাপারে খুব কম মানুষই জানে।
কিভাবে পাবো ওদের সন্ধান?
হ্যাঁ, পাবে সর্বোচ্চ মূল্য দিয়ে।
বুঝতে পেরেছি, দুই দিক থেকেই আক্রমণ হবে।
হালকা, এটা কড়া, বেশি গরম। চা বানানো কি ভুলে গেছো?
যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও ভিডিও দেখার জন্য।
দশ কাপ বানিয়েছি। এখান থেকে যেটা আপনার পছন্দ হবে পরবর্তীতে সেরকমই বানাবো।
জীবনের সময় খুবই সংক্ষিপ্ত। বিকল্প পথ বেছে নেওয়ার জন্য পর্যাপ্ত সময় নেই। বিপদ সামনে এলে মুহূর্তের মধ্যে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে।
ভালো বা মন্দ সে তো দেখলেই বোঝা যাবে। মানে হেঙি জংকে হত্যা করেছে। ওদের দুজনকে সরিয়ে নিজে টিকে থাকতে চেয়েছিল।
তুমি নিশ্চিত?
এটা হাতে নাও, ভালো করে দেখো।